হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজ হচ্ছে Haridwar এ আমাদের সেকেন্ড দিন, আর আজ আমরা যাচ্ছি Haridwar, মানে Haridwar এর পাহাড়ের চূড়াতে যে সন্তোষী মাতার যে মন্দির আছে সেই মন্দিরে আমরা সকালবেলায় স্নান টান করে সবাই বেরিয়ে গেছি পুজো দেওয়ার জন্য। তো আমি পি তো দেখতেই পাচ্ছ, কিন্তু তার সামনে দিদিভাই জামাইবাবু আর দিয়াও রয়েছে। তো আমরা সবাই একসাথে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এখন আমরা উঠব উড়ান খাটারা। উড়ান খাটারা হচ্ছে যেটা পাহাড়ের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়া যায়। আর এটাতে রাস্তাও ছিল যেটা যেতে 30 মিনিটের মতন সময় লাগতো পাহাড়ে উঠতে। তো আমরা ঠিক করলাম যে উড়ান খাটারাই যাবো। আর উড়ান খাটারার টিকিট জামাইবাবু আগের দিনই কেটে রেখেছিল, কারণ প্রচণ্ড লাইন পড়ে। আর একটা কথা, এই যে এখন দেখছো খুব ফাঁকা চারিদিকটা, এতটাও কিন্তু ফাঁকা নয়, কারণ আমরা অনেকটা সকালে গেছিলাম তাই জন্য পেয়েছি, এতটা ফাঁকা সাধারণত থাকে না। তো আমরা ঠিক করেছিলাম সকাল সকাল যাব, ফাঁকায় ফাঁকায় গিয়ে পুজোটা দিয়ে আসবো। তো আমরা এখন উড়ান খাটারায় উঠলাম। তো আগেরটায় দিদিভাই জামাইবাবু আর দিয়া উঠেছে, আর এটা আমি আর পি উঠলাম। তো ফার্স্ট টাইম উঠছি আমি উড়ান খাটারায়, ভীষণ ভয় লাগছে। আর এটার টিকিট নিয়েছিল 100 টাকা, যেটা আপ ডাউন দুটোই হবে। তো আমরা টিকিটটা তো বললাম আগের দিনই কেটে রেখেছিলাম, কারণ এই টিকিটটা পাওয়াও খুব মুশকিল। তো উঠে তো আমার প্রচণ্ড ভয় লাগছিল, দেখতেই পাচ্ছ ফার্স্ট টাইম। কিন্তু এটা একদিকে ভালো লাগছিল যে পুরো Haridwar টা দেখা যাচ্ছিল পুরোটা, মানে আমরা অনেকটা উঁচুতে উঠেছি। দেখো দেখতেই পাচ্ছ কতটা উঁচুতে উঠে গেছি, আর পুরো Haridwar টা দেখা যাচ্ছে, পাহাড়ের পাশে প্রতিটা মন্দির। আর যত উপরে উঠছি তত বেশি ভয় লাগছে। চারিদিকটা দেখতেও কত সুন্দর লাগছে, একদম সকালের একদম পুরো পরিষ্কার আবহাওয়া। তো দেখো ওই যে উপরে মন্দিরটা দেখা যাচ্ছে, আমরা অনেকটা কাছে চলে এসেছি। বেশিক্ষণ লাগে না, 9-10 মিনিটের মতন হয়তো লাগে, খুব বেশি হলে। তো আমরা উড়ান খাটারা থেকে নেমে পড়েছি সবাই। এখন আমরা যাচ্ছি পুজো দেওয়ার ডালার দিকে, যে ডালা নেব নিয়ে তারপরে পুজো দেব। তো আমি ফার্স্ট টাইম উঠেছিলাম, তাই জামাইবাবুদের বলছিলাম যে আমার কেমন লাগলো না লাগলো, একটু ভয় লাগছিল বটে, কিন্তু ভালো লাগছিল। আর এখানটায় হচ্ছে পুজো দেওয়ার জন্য সব ডালা এখানে বিক্রি হচ্ছে। তো আমরা দেখছিলাম কোন ডালাটা নেব, তো সেটাই দেখে আমরা নিচ্ছিলাম। তো আমরা একটা ডালা নিলাম, মানে আমি আর পি, আর দিদিভাই একটা নিল, যে আমাদের দুজনেরই পুজো দেওয়ার ব্যাপার ছিল। তো দুজনে দুটো ডালা নিলাম, নিয়ে এখন পুজো দিতে যাব। তো ভেতরে হয়তো ফোন অ্যালাউ নেই, তো ভেতরে হয়তো ভিডিও করতে পারবো না, তো এখানে যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো ওই জন্য আমি ওড়নাটাও মাথায় দিয়ে নিলাম, যেহেতু পুজো দিতে যাব।
দিদিভাই বলল, যেহেতু আমি ফার্স্ট টাইম, দিদিভাই অনেকবার এসছে, তো দিদিভাইয়ের অনেক এক্সপিরিয়েন্স রয়েছে এখানে। তো দিয়া আমরা সবাই উপরের দিকে গেলাম। তো দেখো একদম সকালবেলায় বলে কতটা ফাঁকা, এখানে কিন্তু একদমই ফাঁকা থাকে না। আমরা মোটামুটি 5:30টার দিকে বেরিয়েছিলাম আর ওখানে পৌঁছেছি 6টা 6:30, তো একটু ফাঁকা ফাঁকাই ছিল। আর গঙ্গার পাশেই বলেছিলাম তোমাদের যে আমাদের হোটেলটা ছিল, তো খুব একটা দূরেও ছিল না। তো আমরা ভালোইভাবেই যাচ্ছি পুজো দেওয়ার জন্য। লাইন তখনও কিছুটা লাইন পড়ে গেছিলো, তবে খুব একটা লাইন ছিল না। তো দাঁড়িয়ে আছি, হয়তো ভেতরে অ্যালাউ নেই, ওটাই আমি আলোচনা করছিলাম। তো হ্যাঁ, ভেতরে আমরা ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, তো পুজো দিয়ে আমরা বাইরে চলে এসেছি। তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না সন্তোষী মায়ের ছবি, যেহেতু ভেতরে অ্যালাউ ছিল না। তো এখন আমরা আবার উড়ান খাটারায় উঠে পড়লাম নিচে যাওয়ার জন্য। তো দেখো ভালোভাবে পুজো দেওয়ার পরে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। প্রথমে আমরা যাচ্ছিলাম লক্ষ্মণ ঝুলা দেখতে, কিন্তু পরে জানতে পারলাম লক্ষ্মণ ঝুলার এখন ওদিকটা বন্ধ করে দিয়েছে আর মন্দিরটাও বন্ধ করে দিয়েছে, তাই আর দেখতে পেলাম না। তো আমরা কিছুটা ছবি টবি তুলে ওখান থেকে বেরিয়ে পড়লাম রামঝুলা দেখার জন্য। তো যেতে যেতেই দেখো দেখতে পাচ্ছি একটা গঙ্গা বড়, কিন্তু আমরা অনেকটা দেরিতে ওখানটায় ঢুকতে পেরেছি, কারণ এখন শর্টকাট যে রাস্তাটা ছিল সেটা বন্ধ হয়ে গেছিলো। তো অনেক ঘুরে ঘুরে আমাদের পুরো মানে অনেকটা ঘুরতে হয়েছে, ঘুরে ঘুরে তারপরে গেছি। তো এটা লক্ষ্মণ ঝুলার ওখানটায় রয়েছে, যেটা তোমাদের বললাম মন্দিরটা বন্ধ হয়ে গেছে, এই যে মন্দির সেটা। তো আমরা ভেতরে দর্শন করতেও যেতে পারলাম না, ওই জন্য ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো রামঝুলাটা আমরা ওখান থেকে আবার খবর নিয়ে নিলাম যে রামঝুলাটাও কি বন্ধ হয়ে গেছে কিনা। তো ফোন করে জানা গেল যে না, ওটা খোলা আছে। তো ওই জন্য আমরা রামঝুলা দিয়ে দেখতে গেলাম। এই দেখো এটা হচ্ছে রামঝুলার ওখানে আমরা নামছি। তো যেতে যেতে অনেকটা ভয় লাগছিলো, রাস্তাঘাট দেখলে কতটা ফাঁকা ছিল, একটু ভয় লাগছিলো। তারপর এখানে এসে দেখি এত লোকজন যে এত সকাল সকাল, আমরা যেহেতু সব সকাল সকালই সব পুজো টুজো দিয়ে চলে এসেছি, কিন্তু তাও এখানে দেখছি এতটা ভিড়, অনেকটাই ভিড় ছিল। আর তারপরে দেখো রামঝুলার এই সামনেটায় একটা ছোট রেস্টুরেন্ট ছিল, পাশে একটা অদ্ভুত ধরনের দেখলাম যে একটা স্ট্যাচু রয়েছে ব্রাহ্মণের মতন, একটা মাথায় টিকি দেওয়া, আর তার পাশে মানে অরিজিনাল একজন বসে টোটালি ঘন্টা টাইপের বাজাচ্ছে। তো ওটা দেখে আমরা খুব হাসাহাসি করছিলাম, এই দেখো ওনার কন্টিনিউ বসে কাজই হচ্ছে খালি বসে বসে ঘন্টা বাজানো। হ্যাঁ, একটা রেস্টুরেন্ট, এখানে আশা করি সব ভেজই পাওয়া যায়। তো জামাইবাবু বলছিল এখানে খাওয়া দাওয়া কিছু করে, তো না আমরা পুজো টুজো দিয়েছি অলরেডি, হালকা কিছু খেয়ে নিয়েছিলাম, তো এখানে আর খাওয়ার ইচ্ছা ছিল না। তো আমরা এখন ঘুরবো। তো এই দেখো এখানে চলে এলাম, এটা হচ্ছে রামঝুলা। এর আগে যেটা আমরা দেখতে যাচ্ছিলাম লক্ষ্মণ ঝুলা ছিল, কিন্তু ওটা তো পারলাম না, ওটা অ্যালাউ করছিল না ভেতরে যাওয়ার জন্য। তো এখন আমরা রামঝুলাতে চলে এসেছি। আর রামঝুলাটা দেখছো, রামঝুলাটা অনেকটা বড়, মানে পাহাড়ের এক প্রান্ত থেকে আর একটা প্রান্ত, এখান থেকে কিন্তু মানুষও যাতায়াত করে এই পাহাড় থেকে ওই পাহাড়।
আর এখানে পি বলছিল যে বোটিং করার জন্য, তো বোটিংও ছিল, ওটা 250 টাকা করে টিকিট ছিল বোটিংয়ের। তো আমরা বললাম যে না, আর বোটিং করবো না, এখন এই জায়গাটা ঘুরতে এসেছি, ভালো করে ঘুরে নিই। তো আশেপাশে অনেক দোকান ছিল ছোটোখাটো। আর এই যে দেখছো এই গঙ্গাটা, এখান থেকে বোটিংগুলো যাচ্ছিল। তো আমরা সবাই উঠছিলাম রামঝোলাটার দিকে। এই যে রামঝোলা, যাইবো মানে যে ঝোলাটা আছে, ঝোলাটাকে নাড়িয়ে নাড়িয়ে দেখছিল যে দুলছে কিনা। আর সত্যি সত্যি ঝোলাটা মানে দুলছিল পুরো, যেহেতু পেছনে মানে নিচটায় ব্রিজের নিচে কোনো সাপোর্ট ছিল না, তো পুরো ব্রিজটাই ঝুলছিল। তো বেশ ভালো দেখলাম। এখানে দেখো একটা গরু উঠে গেছে ঘুরতে ঘুরতে, তো ও একটু ঝোলার হয়তো ইচ্ছা হয়েছে তাই চলে এসেছে। তো এখানে খুব মজা করেছি আমরা সবাই মিলে। এখানে ঋষিকেশে দুটোই অবস্থিত, একটা হচ্ছে রামঝুলা আর লক্ষ্মণ ঝুলা, দুটোই কিন্তু ঋষিকেশ মানে উত্তরাখণ্ডে অবস্থিত। তো এখানে আমরা ঘুরে টুরে সবাই আবার গাড়ি করে বেরিয়ে পড়ছি, কারণ যেহেতু অনেকটা সকালে বেরিয়েছিলাম। তো এখান থেকে আমরা সোজা হোটেলে যাব সেই হিসাবে রওনা করলাম। তো আশা করি তোমাদের এই ছোট্ট ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। আর চেষ্টা করব তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো টাটা। আর Haridwar এ কিন্তু নেক্সট ভিডিও আরও আসতে চলেছে, কোনোটাই কিন্তু তোমরা মিস করো না।